নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে মুলো খাওয়া। মুলো এখন শীতকাল, মুলো খাওয়া উচিত কি উচিত নয়? মুলোর মধ্যে এমন একটা জিনিস আছে যা আমাদের পেটে কিন্তু মানে মেটাবলিক ফ্যাক্টর তৈরি করে, যার কারণে আমাদের ওখানে এনার্জি তৈরি করে, আমাদের গ্যাস তৈরি করে, অনেক সময় আমাদের ফ্যাটুলেন্স তৈরি হয়। সেই জন্য অনেকে মুলো খেতে চায় না। কিন্তু মুলো কিন্তু পটাশিয়াম, সোডিয়াম, এবং আমি অনেক বছর আগে যখন দিল্লি গেলাম, আমরা যেমন শসা নুন দিয়ে খাই এবং শুধু মুখে খাই, আমি ওখানে দেখছিলাম যে মুলো খাচ্ছে। তখন আমি মুলো খেলে কিন্তু শীতকে প্রতিহত করা সম্ভব, এবং মুলো খেলে আপনার যে পেটের মধ্যে সমস্ত যে মেটাবলিক ফ্যাক্টরটা হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত করে, এবং সেই সঙ্গে সঙ্গে মূলো শাকও কিন্তু তাই করে। এদের protein, vitamin, magnesium, sodium, potassium, এবং মূলো শাকের মধ্যেও সেটা আছে। মূলো শাক এবং মূলো একটি স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে বিরাট উপাদান হতে আছে, যেটা বিরাট ক্ষেত্রে ভূমিকা নিতে পারে। তাই আমি একটা কথা বারবার বলি যে ঈশ্বর আমাদেরকে সবসময় রোগমুক্ত করার জন্য চেষ্টা করেছে। আমরা প্রকৃতিকে মানি না, এবং কেন মানি না? আমি বলি, আমাকে যখন জিজ্ঞেস করে রুগী যে আপনি কখন খাবেন, কি খাবেন, আমি বলি যখন যে সিজনে যেটা হয়েছে সেটাই খাবেন, তাহলেই আপনি ভালো থাকবেন। তার মানে ঈশ্বর ওই সময় কিন্তু ওই খাবারটা দিয়েছে আপনার শরীরের জন্য। ভাবতে পারেন, গ্রীষ্মকালে হয় তরমুজ, প্রচুর জল, তখন জলের প্রয়োজন আছে। আবার শীতকালে এমন গরম থাকে বলে ফুলকপি, বাঁধাকপি, কত উপাদেয় খাদ্য থাকে, সেই সময় কিন্তু সেগুলো খেলে আপনি শীতকে প্রতিহত করতে পারবেন। আপনার যে ইউসিনোফিল বলে একটা জিনিস আছে, অ্যাজমাটিক কন্ডিশন তৈরি করে, সেগুলো ভালো থাকতে পারবেন, শরীর ভালো থাকবে। তাই খাদ্য খাদকের যে একটা বিরাট গুরুত্ব ভূমিকা আছে, কারণ খাদ্য খাদকের মধ্যে এমন উপাদান ঈশ্বর সৃষ্টি করেছেন যে ক্ষেত্রে যেগুলো খেলে আপনার ক্যালসিয়াম, পটাশিয়াম, সোডিয়াম, যেগুলো আমাদের শরীরের পক্ষে প্রয়োজন বেঁচে থাকার জন্য, ভিটামিন, প্রোটিনস, আয়রন সবই কিন্তু আছে। আমরা যদি বিট খাই, গাজর খাই, তার মধ্যে ভিটামিন আছে এবং ক্যারোটিন আছে গাজরের মধ্যে, যা ক্যান্সারকে প্রতিহত করতে পারে। আসলে আমরা খাদ্য খাদক খাই না, জাঙ্ক ফুড বেশি খাই, যা খাই বেশি খাই, টাইমে খাই না, তার পরিণামে আমাদের রোগ যন্ত্রণা হয়। তাই এই রোগ যন্ত্রণার হাত থেকে মুক্তি পেতে হলে ওষুধের অপেক্ষা যদি খাদ্য খাদকের মধ্যে আমরা একটা নির্দিষ্ট মাত্রায় খেতে পারি, তাহলে আমরা অনেক রোগ মুক্তি হতে পারবো। আমি এগুলো বললাম এই জন্যেই, আমরা ওয়ার্ল্ড ফেডারেশন হোমিওপ্যাথির তরফ থেকে 30টা পত্রিকা বের করি মানুষকে সচেতন করা। তার কারণ আমরা মনে করি, বা এটা প্রবাদ আছে যে মানুষের রোগ আরোগ্যের থেকে রোগ প্রতিরোধ শ্রেয়। তাই রোগকে প্রতিরোধ করতে হলে আমাদের খাদ্য খাদ্য জীবনযাপন, যৌনাচার থেকে আরম্ভ করে সব ব্যাপারেই যদি সংযত জীবনযাপন করি, আমরা রোগমুক্ত হওয়া এবং সেই সঙ্গে ব্যায়াম, মেডিকেশন এগুলোর কিন্তু প্রয়োজন আছে। এবং আমরা অনেক সময় পলিউশনের কথা বলি, কিন্তু মানসিক যে পলিউশন, অর্থাৎ মনের যে দূষিত হওয়ার ব্যাপার, আমাদের আত্মকেন্দ্রিকতা, হিংসা, দেশ, ঘৃণা, ভয়, এগুলোর মধ্যেও আমরা যদি সৎ থাকি তাহলে থাকবে না। আমরা যদি কোনো খারাপ কাজ করি তার পরিণাম, আমরা মিথ্যে কথা যদি কম বলি তাহলে আমরা সুস্থ থাকবো, সুস্থ থাকবো এবং সুন্দর থাকবো এবং স্বাভাবিকভাবে জীবনযাপন করব, আমাদের কোনো ভয় থাকবে না। আসলে ভয় তাকেই ধরে যে কিন্তু কোনো খারাপ কাজ করে তার অনুশোচনায় তাকে দগ্ধ করে। এক্ষেত্রে ম্যাকবেথের কথা বলতে পারি। লেডি ম্যাকবেথকে বলা হয়েছিল যে তুমি যদি ওই রাজাকে খুন করে দিতে পারো তাহলে কিন্তু তুমি রাজত্ব পেয়ে যাবে। সে কিন্তু খুন করতে চায়নি, কিন্তু ওই প্ররোচনায় পড়ে সে রাজাকে খুন করেছিল। কিন্তু তিনি তখন মানসিক অস্থির হয়ে গেছিলেন। তখন তিনি ডাক্তারের কাছে গেছিলেন। তা ডাক্তারকে বলছেন যে ম্যাকবেথে এটা ইংরেজিতে বলছে যে আমার হাতে যে রক্তের দাগ লেগেছে, পৃথিবীর কোন সমুদ্রের জল ঢাললেও এই রক্তের দাগ যাবে না। আমার হাতে যে রক্তের গন্ধ এসেছে সেই রক্তের গন্ধ পৃথিবীর কোনো সুগন্ধি, আরব দেশের সমস্ত সুগন্ধি ঠেলে দিলেও সেটা যাবে না। এই অনুশোচনা, গভীর বেদনা, তার থেকে রোগ যন্ত্রণা শুরু। তাই অনুশোচনা যাতে না করতে হয়, আমরা এমন কাজ করব না লোভে পড়ে আমরা আজকে প্রকৃতিকে নষ্ট করে দিচ্ছি, অমানসিক লোভ, আমরা বাড়িঘর তৈরি করছি, গাছপালা কেটে ফেলছি, তার পরিণামে আজকে আমেরিকাতে দাবানল তৈরি হচ্ছে, আজকে সুনামি হচ্ছে, আজকে আমাদের মানে করোনার মতো ভাইরাস আসছে, আরও ভাইরাস আসবে এবং সেই ভাইরাসকে প্রতিহত করতে গেলে প্রকৃতিকে বাঁচাতে হবে। আমি শুনেছিলাম রাজস্থানে একটা সম্প্রদায় আছে যে একটি মেয়ে জন্মালে অন্ততপক্ষে 100টা গাছ লাগাতে হবে। এইটা কত বড় কথা! যদি সত্যিই আমরা 100টা করে গাছ লাগাতে পারতাম তাহলে কি প্রকৃতি আজকে উষ্ণায়নের মধ্যে যেতে পারতো? আর যদি না যেত তাহলে করোনা হতো না। করোনার পরে আরও কিন্তু ভেরিয়েন্ট সব আসছে, এই যে সমস্ত HMPV আসছে এবং এগুলো বাচ্চাকে দূষিত করছে, আমাদের জনজীবনকে দূষিত করছে, হয়তো অন্যভাবে এসছে। রবীন্দ্রনাথ বলছেন যে নামেই ডাকো মোরে আমি সেই আমি, অর্থাৎ ভাইরাস কিন্তু বারবার চেঞ্জ হয়ে মানুষকে প্রতিহত করার চেষ্টা করছে। আমরা যদি এখন থেকে সচেতন হই তাহলে অনেক ক্যান্সারের মতো জটিল রোগকে এবং খাদ্য খাদকের মধ্যে আমরা সেই রোগকে প্রতিহত করতে পারবো। যাই হোক, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করার মাঝে মাঝে যদি আপনারা বেল আইকন টিপে দেন তাহলে আমাদের কমেন্টসের মাধ্যমে জানাবেন আপনারা কীরকম ভিডিও চাইছেন, আমরা সেরকম ভিডিও করার চেষ্টা করব। সবশেষে বলি, আবার বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।